ভয়ঙ্কর রূপে শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে রেমাল। আগ্রাসী রূপ উপকূলে উপকূলে। প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে সাগর ও নদী তীরবর্তী এলাকাগুলোর আবহাওয়া। পূর্ণ শক্তি নিয়ে দেশের উপকূলে ঝড়ের অগ্রভাগ এগিয়ে আসছে। বয়ে যাচ্ছে দমকা ঝড়ো হাওয়া। সাগর ফুঁসে উঠেছে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায়। গর্জন তুলে হুঙ্কার দিচ্ছে বড় বড় ঢেউ, জানান দিচ্ছে রেমালের তেজ। ওমানের নাম দেয়া চলতি বছরের প্রাক বর্ষা মৌসুমে রেমালের সর্বনাশা তাণ্ডব ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সময়ের সঙ্গে সঙ্গে কেন্দ্রবিন্দু আরও বেগতিক, আরও আগ্রাসী হয়ে ছুটছে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের পাশাপাশি মূল আঘাত আছড়ে পড়বে বাংলাদেশের উপকূলে, যার আঘাত সবচেয়ে বেশি দাপট ছড়াবে আঠারো জেলায়। এর মধ্যে পটুয়াখালী। এরই মধ্যে বাতাসের প্রবল গতিবেগে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে উপকূলীয় এলাকাগুলোতে। বিভিন্ন জায়গায় ঝড়ো হাওয়া ও থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
আসলে ঘূর্ণিঝড় নাম শুনলেই আমরা যারা উপকূলীয় মানুষ, আমরা সবসময় আতঙ্কে থাকি।
আগের যে অবস্থা, আগের থেকে প্রায় দুই থেকে আড়াই ফুট পানি বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ।
ঝড় বৃষ্টি বাতাস এত পরিমাণ বাড়তেছে, আমরা সাইকেল সেটার যাইতেছি সবাইকে নিয়ে।
প্রায় এরকম ঝড় হয়, তার করবো কি আমরা, বাঁচতে হবে তো।
ছোট ব্যবসা করি তো, দোকান থেকে বাড়ি টাড়ি কিছু সরাই সরাই নিয়ে যাচ্ছে আর কি।
নদীর পানি বেড়ে উপকূল ছাপিয়ে লোকালয়ে ঢুকছে পানি, ভেঙে গেছে বাঁধ, হিমশিমে জনপদ। রেমাল অতিক্রমের সময় আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাস হতে পারে। সেই সঙ্গে অতি ভারী বৃষ্টিতে পাঁচ জেলায় ভূমিধসের শঙ্কার কথাও জানিয়েছে সংস্থাটি। এই অবস্থায় উপকূলের বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে নিতে মাইকিং করছে স্থানীয় প্রশাসন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দশ নম্বর মহাবিপদের সংকেতের মধ্যে মোংলায় নিরাপদ আশ্রয়ের দিকে ছুটতে থাকেন ধারণ ক্ষমতার চার গুণ বেশি যাত্রী নিয়ে একটি ট্রলার। এতে ট্রলারটি পাড়ের কাছাকাছি জায়গায় ডুবে যাওয়ায় অধিকাংশ যাত্রীরাই সাঁতরে তীরে উঠলেও শিশুসহ দুজন নিখোঁজ হন। বাইশ মে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হয়ে পরদিন নিম্নচাপের রূপ নেয়। চব্বিশ মে রাতে পরিণত হয় গভীর নিম্নচাপে। এরপর গভীর নিম্নচাপটি পর্যায়ক্রমে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়। আছড়ে পড়ার পর প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার মতো প্রভাব থাকবে রেমালের।